তো মানে কোনো তুলনাই হয় না যে
আজকের সমাজ যেন মোবাইলের স্ক্রিনে বন্দি, সুর ছন্দ মঞ্চের আলো থেকে মানুষ ক্রমেই দূরে সরে যাচ্ছে। ঠিক সেই সময়ই অশোকনগরে নতুন আশার আলো জ্বালল যাদবপুর অনিল পালিত মিউজিক একাডেমি শাখার কার্যক্রম শুরু হওয়া। অবসরপ্রাপ্ত দম্পতি শিশির ও অনিশা চক্রবর্তী তাদের বাবার অপূর্ণ স্বপ্নকে পূরণ করতে আবারও হাতে তুলে নিলেন সুরের পথ চলা। গতকাল শহীদ স্মরণে আনুষ্ঠানিক উদ্বোধন হল এই একাডেমির। উপস্থিত ছিলেন বহু বিশিষ্টজন ও শিল্পী। কণ্ঠসঙ্গীত, যন্ত্রসঙ্গীত, নৃত্য, কবিতা পাঠ, অঙ্কন সহ বিভিন্ন শাখায় প্রশিক্ষণের সুব্যবস্থা রেখেছে একাডেমি। দুস্থ প্রতিভাবান ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে এই একাডেমির। অনিশা চক্রবর্তীর কথায়, সুর সঙ্গীত শুধু শিল্প নয়, সমাজ সংস্কারেও গুরুত্বপূর্ণ বিষয়।
সব থেকে প্রথম কথা হচ্ছে, এখানে এসে যখন দেখলাম এখানে যুব সমাজ, হ্যাঁ, খুবই মানে দিশাহারা হয়ে বিধ্বস্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। কারণ আজকালকার জগতে, আজকালকার দিনে সরকারি চাকরি নেই, কারণ সবাই উচ্চশিক্ষিত হচ্ছে, বাবা মা অনেক কষ্ট করে লেখাপড়া শিখাচ্ছে, কিন্তু চাকরি নেই। ফলে তারা কি করছে, তারা বাড়িতেও থাকতে পারছে না, কারণ বড়দের গঞ্জনা, কষ্ট করে লেখাপড়া শিখেছি, তোরা কিছু করছিস না, শুধু ঘুরে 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 বেড়াচ্ছিস। তো সেই গঞ্জনার জন্য তারা কি করছে, বাইরে বেরিয়ে যাচ্ছে মোবাইল নিয়ে বা অন্যান্য ইসে সাইবার ক্রাইম করছে বা বিভিন্ন ধরনের উল্টো পাল্টা পথে আর কি দিশাহারা হয়ে ঘুরে বেড়াচ্ছে। যে কারণে আমরা দেখলাম যে এদেরকে যদি কালচারাল দিক থেকে আমরা যদি এদেরকে মোটিভেট করতে পারি, তাহলে পরে সমাজের একটা মানে এটা হচ্ছে যুব সমাজ, সেই যুব সমাজকে যদি আমরা সঠিক পথে আনতে পারি থ্রু কালচারাল মিডিয়া, তাহলে পরে এটা আমাদের রিটায়ারমেন্টের একটা বিরাট পুরস্কার হবে। আমরা।
কষ্ট লাগছে বলতে।
বলুন, শুনতে চাই আমরা।
আমার বাবা খুব ভালো বাঁশি বাজাতে, খুব ভালো তবলা বাজাতে, অথচ যে কোনো কারণে আমরা সেই জায়গাটা করে উঠতে পারিনি। তাই এখন চাইছি যে আমরা আবার সেই জায়গায় ফিরে আসবো। তাই চাকরি বাকরি করে রিটায়ার নিয়ে আমি এবং আমার মিসেস আমাদের বাড়িতে এই অনুষ্ঠানটা শুরু করতে চলেছি।
অশোকনগরকে বেছে নিলেন কেন? অশোকনগরে অ্যাকচুয়ালি আমার এই ছাত্রছাত্রীরা অশোকনগরে থাকেন, যেমন ওনার অনিশা চক্রবর্তী, ও গান শেখেন, তার হাজবেন্ড শিশির চক্রবর্তী, ইনি মেন উদ্যোক্তা। শিশির চক্রবর্তী, শিশিরবাবু এখানে এসেছেন। শিশিরবাবুর কাছে একটু আসবেন। শিশিরবাবুর আজকের ওনার ডাকে আমি এখানে এসেছি। ওনারা খুব কষ্ট করে স্কুলটা করে উঠছেন, ওনার বাড়িতে স্কুল। আমার গুরুকে স্মরণ করে এটা আমরা করেছি।
তো মানে কোনো তুলনাই হয় না যে এই রিটায়ারমেন্টের পর।
আবার আবার তাহলে শৈশবে ফিরে এসেছেন।
হ্যাঁ, একদম। উনি ওনারা যেটা চাইছেন যাতে নেক্সট জেনারেশন কিছু ভালো শিখতে পারে।
আপনার নাম?
আমার নাম দীপমালা ভট্টাচার্য, কলকাতা।
আচ্ছা, ওনার এই তবলা তবলা।
তবলা।
অনিশা।